প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। ভাইয়া ভালো অবস্থা, খুব ভালো লাগতেছে, কারণ গাড়িটা ভালো কন্ডিশনের একটা গাড়ি পাইছি, র্যাভ ফোর ভাইয়া।
র্যাভ ফোর কত মডেল ভাই এটা?
হ্যাঁ র্যাভ ফোর, র্যাভ ফোর তো ভাইয়া জীবন অনেক গাড়ি বিক্রি করছি, কিন্তু আমার মনে হয় এই গাড়িটা বেস্ট আমার কাছে মনে হলো। জানি না আপনাদের কাছে কেমন মনে হবে। হ্যাঁ, ব্যারিস্টার সুমনের মতো বলতে হয়, আপনারা এসে প্র্যাকটিক্যাল চালায়া তারপরে দেখেন।
আচ্ছা, কন্ডিশনটা কি ভাই?
ভাইয়া এটা খুবই সুন্দর একটা গাড়ি, পাঁচের মডেল, আঠারোশো সিসির গাড়ি। র্যাভ ফোর তো তিন কোয়ালিটির হয়, একটা চব্বিশশো, একটা দুই হাজার, একটা আঠারোশো। এই আঠারোশো সিসির গাড়ি আমরা বেশি বিক্রি করি, কারণ হলো ভাই এই গাড়িগুলা খরচ কম, সবাই পছন্দ করে এই গাড়িগুলা।
এটা ডিমান্ডটা বেশি। ওকে,
এই গাড়িটা দেখেন, আমি একটু দূর থেকে দেখাই আগে। অ্যালোরিং চারটা ভাইয়া, শৌখিন লোকের গাড়ি, চারটে অ্যালোরিং লাগানো নূতন, পাদানি নূতন, রূপবার, এই যে এইগুলা এইগুলা কিন্তু গাড়ির সাথে খুব কম থাকে। এই লাইটটা অরিজিনাল ভাইয়া, তেলে তেলের গাড়ি না কিন্তু, এটা এলপিজি করা। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন আপনি, গ্যাস নিয়ে প্রবলেম নাই, সব জায়গায় এলপিজি আছে এখন ভাইয়া। খুবই সুন্দর কন্ডিশনের একটা গাড়ি, এই দেখেন, এই দেখেন।
এবং সিসি হচ্ছে আঠারোশো, এলপিজি করা, chassis muscle.
হ্যাঁ সিসি আঠারোশো ভাইয়া, হ্যাঁ এলপিজি করা, Chassis Marcel original আছে, র অবস্থায় আছে, খুব সুন্দর। আপনাদের কাজ করতে হবে না, এক বছর ফ্রি সার্ভিস আছে।
আচ্ছা, এক বছরের ফ্রি সার্ভিস দিচ্ছে।
হ্যাঁ এক বছরের ফ্রি সার্ভিস আছে।
প্রান্ত ভাই বডির কন্ডিশন?
বডির কন্ডিশন খুব ভালো ভাইয়া।
বডির কন্ডিশন একদম ফ্রেশ, Toyota RAV four.
হ্যাঁ Toyota RAV four
ভিতরটা দেখি ভাই।
ভাইয়া, ভিতরে দেখেন কতটা ফ্রেশ, ভালো কন্ডিশন, অ্যান্ড্রয়েড মনিটর আছে ভাইয়া, এবং সিট কভার নূতন লাগানো ভাইয়া, ব্ল্যাক কালারের সিট কভার লাগানো।
জি জি, আচ্ছা, নতুন সিট কভার লাগানো আছে।
হ্যাঁ এই দেখেন পিছনের ডোর অনেক ভালো, একটা এসইউভি গাড়িতে যেই কন্ডিশন থাকে সেই কন্ডিশনই আছে।
পিছনের ডোর আচ্ছা সেই কন্ডিশনে আছে।
হ্যাঁ এই চাকাটা দেখেন ভাই, একবারে নতুন বললেই চলে ভাইয়া। এসইউভি গাড়ির সৌন্দর্য বর্ধন করে এই চাকাটা র্যাভ ফোরের। র্যাভ ফোরের গাড়ির দেখেন পিছনের যে চাকাটা, এটার লুকটা এত সুন্দর লাগে, মানে খুবই ভালো, অভাবনীয়। হ্যাঁ এটা একটা চাকা আছে, এক্সপায়ার চাকা, এই কন্ডিশনটা ভালো আছে। আপনারা যখন প্র্যাকটিক্যাল আসবেন আমি খুলে দেখাবো। এগারো সিরিয়ালের গাড়ি র্যাভ ফোর যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। এই দেখেন ভিতরে এলপিজিটা হচ্ছে নূতন,
জি আচ্ছা, এলপিজি করা,
আগে তেলে ছিল ভাইয়া, এখন এলপিজি করছে।
এলপিজি করছে এবং ফাইভ সিটের গাড়ি Toyota RAV four.
হ্যাঁ হ্যাঁ Toyota RAV four খুব সুন্দর কন্ডিশনের একটা গাড়ি। হ্যাঁ এবং ভালো কন্ডিশনের গাড়ি। যদি র্যাভ ফোর পছন্দ করেন আমার এই গাড়িটা চোখ বন্ধ করে নিয়ে যান।
আচ্ছা, চোখ বন্ধ করে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ এই দেখেন গাড়ি, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ, অনেক ফ্রেশ এবং গাড়ি ফার্স্ট পার্টি ওনার।
সামনে ডোর ফ্রেশ ভাই, গাড়িতে বড় ধরনের কোনো কাজ আছে?
না, বড় ধরনের কাজ নাই ভাইয়া, ছোট ধরনেরও কাজ নাই।
আচ্ছা আচ্ছা
একটা বাম্পার লাগাই নিতে পারেন পছন্দ করে, এইটাই কাজ, আর কোনো কাজ নাই
ভাই, দামটা কত চাচ্ছেন?
ভাইয়া। দাম পড়বে ষোলো লাখ আশি হাজার টাকায়। ভালো জিনিস নেবেন, সাফার কম হবেন, গ্যারেজে কম দৌড়াবেন, জিনিস ভালো নেবেন। আমার এই গাড়িটা অনেক ভালো কন্ডিশন, আপনারা দেখতে পারেন ট্রাই করে।
পাঁচের মডেল।
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন,
আপনার mobile number?
zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারাও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।